Azlin kitchen and vlog চ্যানেলে আরও একটা নতুন রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। আলু ও চিকেন দিয়ে দারুণ একটা স্ন্যাক্স রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব, যেটা তোমরা ইফতারে বানিয়ে খেতে পারবে। রেসিপিটি ট্রাই করে যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। আর যদি ভালো লাগে তো এরকম সহজ ও মজাদার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের পুরো ভিডিওটাকে স্কিপ না করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো চলো আর বেশি কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে এখানে লাগছে বোনলেস চিকেন, আর চিকেনের টুকরোগুলোকে আমি একদমই ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এবার এখানে যে মশলাগুলো লাগছে সেগুলো আমি একে একে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা, এরপর দিয়ে দিলাম জল ছাড়া টক দই, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এরপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো গোলমরিচ আমি হাফ চামচ দিলাম। আর এবার আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স এক চামচ, গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে একটা পাতিলেবুর এক টুকরো রস আমি এভাবে নিংড়ে দিয়ে দিচ্ছি। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আমি দু চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম। এবার সবশেষে দিয়ে দিলাম ফুড কালার, এটা অপশনাল, এটা আমি একটু কালারটা ভালো লাগবে সেই জন্য দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। এবার আমি দশ থেকে কুড়ি মিনিট ম্যারিনেট করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর অন্যদিকে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে তারপরে আমি লম্বা লম্বি করে স্লাইস করে কেটে নেব। একটু পাতলা করে কেটে নিতে হবে। এই দেখো আমার কাটা হয়ে গেছে। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এই তো এমনই পাতলা করে করে নিতে হবে, তাহলে কিন্তু যখন আমি এভাবে ফোল্ড করব তাহলে আলুটা ভেঙে যাবে না। তো তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। এইভাবেই সমস্ত আলুগুলোকে কেটে নিতে হবে, আর একটু লম্বা লম্বি করেই কেটে নিতে হবে আলুগুলো। তো স্লাইস করার পরেও আমি আলুগুলোকে আবারও ধুয়ে নিচ্ছি। আর এবার আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এবার প্লেটটাকে একটু সাইডে রেখে আমি অন্যদিকে একটা ব্যাটার বানিয়ে নেব। আর সেখানে দিয়ে দেব আমি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার আর অল্প একটু জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ এই যে ব্যাটারটা একটু গাঢ় করে বানিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে ব্যাটার বানিয়ে নিলাম। এবার অন্যদিকে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আর তেলটাকে কিছুক্ষণ গরম হতে দেওয়ার জন্য রেখে দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই আঁচে রেখেছি। অন্যদিকে আমি এই দেখো টুথপিক নিয়ে চলে এলাম, যেহেতু এগুলো এখানে লাগবে। তো এরকম টুথপিক তোমরা বাজারে সবসময়তেই পাওয়া যাবে।
আর এবার আমি এখান থেকে একটা স্লাইস আলু নিয়ে নিচ্ছি। আর তারপর এই যে ব্যাটারটা বানিয়েছিলাম কর্নফ্লাওয়ারের, ওখানে ডুবিয়ে নিচ্ছি। তারপরে একটা ম্যারিনেট করা চিকেন নিয়ে নেব। আর চিকেনটা এভাবে আলুর মাঝখানে দিয়ে এভাবে একটু ফোল্ড করে দেবো আলুটাকে, আর তারপর এই টুথপিক দিয়ে লাগিয়ে দেব। তোমরা দেখে নাও কীভাবে করছি আমি, একদমই সহজ। আর এটা খেতে কিন্তু হয় অসাধারণ টেস্টি, তোমরা না করলে বুঝতেই পারবে না যে এত সহজেও খুব মুখরোচক একটা রেসিপি বানানো যায়। তো এইভাবে বাকিগুলো আমি করে নিচ্ছি, তারপর ফ্রাই করে নেব। তো এতক্ষণ ভিডিও দেখার পরেও যদি লাইক না করে থাকো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দেবে। আর এবার আমার তেল গরম হয়ে গেছে, এদিকে আমি একটা একটা করে সমস্ত চিকেন আলুগুলোকে দিয়ে দেব। আর এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমে করে দিচ্ছি, না হলে চিকেনটা সিদ্ধ হবে না আর আলুটা উপর থেকে পুড়ে যাবে। তো এভাবে একটু টাইম নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে চিকেনগুলোকে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু আলুগুলো বেশ ক্রিস্পি হবে। এভাবে একদিক কিছুক্ষণ ভাজার পর আমি উল্টে অপর দিকটাও ভেজে নেব। একটু সাবধানে উল্টে দিতে হবে যাতে আলুগুলো ছিঁড়ে না যায়। তো সমস্ত চিকেনগুলো আমি উল্টিয়ে দিলাম। আর এভাবেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এগুলো ভাজতে মোটামুটি সময় লাগবে আট থেকে দশ মিনিট। আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমার চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, তো এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব আর লাল লাল করে ভেজে নেব,
যাতে বাটারফ্লাই চিকেনগুলো খুব সুন্দর মতো ক্রিস্পি হয়। আলুগুলোকে দেখে মনে হচ্ছে দুদিকে পাখা ছড়িয়ে আছে, তাই আমি এগুলোকে বাটারফ্লাই বললাম।
তো অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চিকেনগুলো আমার দেখো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে তুলে নেব। যে বা যারা আজকে আমার ভিডিওতে প্রথম দেখছো, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ও আমার পাশে থাকবে। আর যারা প্রথম থেকেই আমার পাশে আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর আশা রাখছি এইভাবেই তোমরা আমার পাশে থাকবে। তো দেখো আমার সমস্ত চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবার তোমাদের একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে। আর একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি পরিবেশনের জন্য, আর খেতেও ভালো লাগবে। তো এই তো ছোটো থেকে বড় আশা করি সকলেই খুবই পছন্দ করবে। তোমরা একবার বানিয়ে অবশ্যই দেখবে, আমার কথা শুনে না, যদি ভালো লাগে তো আমাকে জানাতে কিন্তু ভুলবে না। আশা করি বুঝতে পারলে কতটা মুচমুচে আর ভিতরটা কতটা নরম হয়েছে চিকেনের। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে।